উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপেও বাড়লোনা ভোটার উপস্থিতি। উল্টো প্রথম ধাপের চেয়ে এবার ভোটার হার কম। ভোটার উপস্থিতি নিয়ে নির্বাচন কমিশনের পাশাপাশি ক্ষমতাসীন দল আওয়ামী লীগেও রয়েছে অসন্তোষ। দুই পক্ষই এর জন্য দায়ী করছে বিএনপির অংশ না নেওয়াকে। আর বিশ্লেষকরা বলছেন আস্থার সংকটেই ভোটার উপস্থিতির এই দশা। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
উপজেলা পরিষদ ব্যবস্থা আবারও ফিরিয়ে আনার পর ২০০৯ সালে তৃতীয় উপজেলা নির্বাচনে ভোট পড়েছিল ৬৮.৩২%। ২০১৪ সালে সেই হার নেমে আসে ৬১%। ২০১৯ সালে প্রথমবারের মতো দলীয় প্রতীকে পঞ্চম উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি আরও কমে দাঁড়ায় ৪০.২২%। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ৩৬% ভোট পড়ায় এ নিয়ে চলে আলোচনা। নির্বাচন কমিশন এবং প্রার্থীদের পক্ষ থেকে দ্বিতীয় ধাপে ভোটার উপস্থিতি বাড়ানোর চেষ্টা করেও খুব একটা ফল মিলল না।
আর নিঃসন্দেহে আমি ব্যক্তিগতভাবে ৩০% ভোটকে কখনোই খুব উৎসাহব্যঞ্জক মনে করি না। একটা বড় প্রধানতম কারণ হতে পারে দেশের একটা বড় রাজনৈতিক দল তারা প্রকাশ্যে এবং ঘোষণা দিয়ে ভোট বর্জন করেছে এবং জনগণকে ভোট প্রদানেও নিরুৎসাহিত করেছে।
নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতামূলক করতে এবারের উপজেলা নির্বাচনে দলীয় প্রতীক রাখেনি আওয়ামী লীগ, কিন্তু তারপরও পরপর দুই ধাপে ভোটের হারের এমন দশায় অসন্তুষ্টির সুর তাদের কণ্ঠেও।
আমি এটাকে খুব ভালো বলবো না। নির্বাচনের বিরুদ্ধে আমাদের দেশে বিএনপি সহ তাদের সমমনাদের অবিরাম মিথ্যাচার।
বিশ্লেষকরা বলছেন, বিএনপির অংশগ্রহণ না করা ভোটার উপস্থিতি কম হবার একটা বড় কারণ। তবে এর পাশাপাশি নির্বাচন ব্যবস্থা নিয়ে ভোটারদের আস্থার সংকট রয়েছে বলেও মত তাদের।
অবশ্যই নির্বাচন অবসাদ তৈরি হয়েছে এবং এটা আরো বেশি পরিমাণে হবে, কারণ যতই নতুন প্রজন্মের মানুষ সাবালক হয়ে ভোট দেওয়ার অধিকার অর্জন করবে ততই তারা কিন্তু বিমুখ হবে, এই কারণে যে ওই মহাবিষ্টতাটা তাদের থাকবে না, ডিজিটাল জেনারেশন। তো ন্যাচারালি তারা ওই ধরনের পদ্ধতিগত পরিবর্তন বা সংস্কার যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত তারা ধরে ফেলতেই পারবেন সহজে যে আসলে গণতন্ত্রের নামে মাইনরিটি রিপ্রেজেন্টেশন চলছে।
রাজনৈতিক দলগুলো নির্বাচন ব্যবস্থাকে অংশগ্রহণমূলক এবং উৎসবমুখর করতে এখনই উদ্যোগ না নিলে গণতন্ত্রের ভবিষ্যতের জন্য তা শুভকর হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। Ismail Hossain Jewel, GTV News, Dhaka.